ওই ওকে বিশ্বাস করি,
আমি আপনাকে আমি আপনাকে আপনার কাছে আবার আসবো।
ওই- ওইটাকে বিশ্বাস করি এবং যে কারণে আমি কোনো হিংসার মনোভাবে যাই নাই।
আমি আপনার কাছে আবার আসবো।
আর।
আমি আমি আপনার কাছে আবার আসবো। আমি একটু নজরুল ইসলাম খান, আপনি যদি একটু বলতেন যে আসলে আহ, মানে এটা কি আসলে আপনি কি লেভেল প্লেইং ফিল্ড অনুভব করছেন কিনা, আহ, মানে বা নির্বাচন করতে গিয়ে নাকি আপনাকে কোনো রকম আহ, সমস্যার সম্মুখীন হতে হচ্ছে?
না, আমি কোনো বাধার সম্মুখীন হচ্ছি না। আমি আমার কাছে এটা মনে হয় লেভেল প্লেইং ফিল্ডই আছে, কাজেই এখানে দলীয়ভাবে কেউ কোনো প্রভাবিত করার চেষ্টা করছে না। আমার মনে হয় নির্বাচন পর্যন্ত এইভাবে যদি পরিবেশ থাকে তাহলে অবাধ।
জনাব মাসুদ রানা, আপনার আহ, আপনার আপনার মাইকটা একটু আনমিউট করে নেন, আমরা নজরুল ইসলাম খানকে শুনতে পাচ্ছি না।
কোনো। আমি গাড়ির মধ্যে তো এই জন্য একটু এরকম শোনা যাচ্ছে।
আপনি একটু মিউট করে নেন। আপনি একটু মিউট করে নেন। জি, জনাব নজরুল ইসলাম খান, আমি আপনাকে আপনার শেষ মন্তব্য জেলা সংস্কার নিয়ে ওভারঅল যদি আপনি আহ, মানে শুধুমাত্র আসলে সংস্কারটা যদি আমরা পুস্তকী সংস্কারের কথা বলি, এটা তো হতেই পারে, কিন্তু যদি আমরা সংস্কারটাকে ওন করি তাহলে আসলে আমার মনে হয় যে ব্যক্তি পর্যায়ে ব্যক্তি স্বতন্ত্র ব্যক্তি মানসিকতা এই জায়গা সংস্কার,
আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে পাঁচ নং আমতলা ইউনিয়ন বিএনপি।
আপনি যদি একটু বলতেন।
হ্যালো, বলবো?
জি, জি।
আচ্ছা, মূলত সংস্কার যদি করতে হয় আইনের যে সিলেবাস আছে সেই সিলেবাসের মধ্যে প্রথম সংস্কার করতে হবে। আমরা দীর্ঘদিনের পুরানা আইন পড়ছি, বিশেষ করে একজন আইনজীবীকে অনেক কিছু করতে হয়, যেমন তার মেডিকেল সায়েন্স সম্পর্কে তার জ্ঞান থাকতে হয়। একটা মানুষের যখন অটোপসি করা হয় সে ডাক্তারকে জেরা করতে হয়। আর আমার যদি আইন আইন বিজ্ঞান সম্বন্ধে কোনো জ্ঞান না থাকে তাহলে তো আমি তাকে সঠিকভাবে জেরা করতে পারবো না। এখন যে হ্যান্ড রাইটিং এক্সপার্ট এরকম যেগুলো আছে, হ্যান্ড রাইটিং এক্সপার্ট, তারপরে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট, এই সমস্ত বিষয়ে আমাদের সিলেবাসে নাই, এগুলো আমাদেরকে পড়ানো হয় নাই এবং এই ব্যাপারে আমাদের জ্ঞান খুবই বাসা বাসা, এই বাসা বাসা জ্ঞান নিয়ে আমাদের আইনের এই প্র্যাকটিস করতে হচ্ছে। আমার অনুরোধ,
প্রশিক্ষণের প্রয়োজন আছে আইনজীবীদের।
হ্যাঁ, এই ব্যাপারে প্রশিক্ষণ এবং সিলেবাসটার মধ্যেই এই সাবজেক্টগুলি ঢোকানো প্রয়োজন। এটা আমার ব্যক্তিগত মত।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমি একটু জনাব মাসুদ রানা, আপনি যদি আপনার চিন্তা ভাবনাগুলো একটু বলেন যে বার নিয়ে আপনার আসলে চিন্তা ভাবনা কি। আপনি আনমিউট করে তারপরে কথা বলেন।
জি, আপনাকে ধন্যবাদ। আমাদের নেত্রকোনা জেলা আইনজীবী সমিতি নেত্রকোনা আইনজীবী সমিতি প্রতিষ্ঠিত হওয়ার পর প্রতিষ্ঠিত হওয়ার পর কোন সময়েই দলগতভাবে সেটা সকল আইনজীবীদের জন্য উন্মুক্ত ছিল। গত দুটা পিরিয়ড আপনাদের অবশ্যই আমাদের একজন প্রার্থী আমার ভাই রাজ্জাক আব্দুর রাজ্জাক বলেছেন যে এটা দলীয় সিদ্ধান্তের কারণে আমাদের লোকজন, মানে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের লোকজন যারা বিএনপি মনা জাতীয়তাবাদী শক্তিকে বিশ্বাস করে, তারা কেউ প্রার্থী হতে পারে নাই। আর দু একজন যারা প্রার্থী হয়েছিল তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হয়নি। পাশাপাশি আমাদের অলমোস্ট সিনিয়র নজরুল ইসলাম স্যার অবশ্যই বলেছেন, শুনেছে যে বর্তমান সময়ে এবং একদম কোনো রাজনৈতিক প্রভাব নেই, প্রত্যেককেই আমরা নির্বাচন কমিশন স্বাধীনচেতাভাবে আমন্ত্রণ জানিয়েছেন এবং মনোনয়নপত্র আপনার যে চার পাঁচ লাস্ট চার পাঁচ দিন সময় দিয়ে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন, মনোনয়নপত্র গ্রহণ করেছেন। যদি আপনি অবশ্যই দেখতেন, যদি এখানে কোনো রকম দলীয় প্রভাব প্রতিপত্তি থাকতো, শর্ট টাইমের মধ্যে একদিন বা দুদিন সময়ের মধ্যে দিয়ে নির্বাচনী তফসিল ঘোষণা করে দ্রুত সময়ের মধ্যে এটা হইতো। যেহেতু এটা একের অধিক, দুইয়ের অধিক, তিনের অধিক সময় দিয়ে আমরা নির্বাচনের প্রার্থিতা গ্রহণ করেছে। ইতিমধ্যে যারা নির্বাচনে অংশগ্রহণ করতে চেয়েছে, আমাদের মধ্যেই আমরা সাধারণ সম্পাদক চারজন প্রার্থী, সভাপতি ছয়জন প্রার্থী, সিনিয়র ভাইস প্রেসিডেন্ট তিনজন, ভাইস প্রেসিডেন্ট টু দুইজন, আর যুগ্ম সাধারণ সম্পাদক চারজন, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি দুইজন প্রার্থী হয়েছে। এখানে কোনো দলীয় প্রভাব নেই, কোনো নিঃসন্দেহে এটা। এখন আমরা নির্বাচিত হলে সাধারণ আইনজীবীদের জন্য কি করব সেটা আমরা প্রথমেই চেষ্টা করব, ব্যক্তিগতভাবে আমি যদি নির্বাচিত হতে পারি, সকল আইনজীবীদের সম অধিকার প্রতিষ্ঠা করা। আহ দলীয় প্রভাব প্রতিপত্তি যদিও বর্তমান সময়ে আমাদের একটা প্রভাব রয়েছে, এই বিষয়টা যাতে আইনজীবী সমিতিতে প্রভাবিত না হয় সেটা আমি চেষ্টা করব।
জি, অসংখ্য ধন্যবাদ জনাব মাসুদ রানা। আমি আবার পরে আপনার কাছে আসবো। আমি একটু আব্দুর রাজ্জাক, আপনি আপনার শেষ কথা এবং কিছু আপনি বলতে চাইছিলেন, সঙ্গে আমি যুক্ত করে দিই, সেটা হচ্ছে আহ, খুব প্রিসাইসলি, খুব শর্টে আপনি যদি একটু আহ, মানে আপনার চিন্তা ভাবনাগুলো বলেন যে আপনি নির্বাচিত হলে আসলে কি কি আপনার।
আমি নির্বাচিত হতে পারলে আল্লাহ যদি রহমত করে, প্রথমে হলো যে আমাদের স্থানীয় বাড়ির আয় কিভাবে বৃদ্ধি পায় এবং যে সকল সম্পদ আছে আমাদের ল্যান্ড প্রপার্টি আছে সেগুলোকে কিভাবে কাজে লাগানো যায় সেটা চিন্তা করব। এবং আইনজীবীদের, বিশেষ করে আইনজীবীদের মৃত্যুর পরে আমাদের এখানে যে পাঁচ লাখ বা সাত লাখ টাকা করে দেওয়া হয়, এটা আমাদের প্র্যাকটিসে ইয়ারের উপরে সেটাকে বৃদ্ধি করার চেষ্টা করব। এবং প্রশিক্ষণ, বিশেষ করে আমাদের জুনিয়র আইনজীবী যারা আসছে তাদের জন্য একটা প্রশিক্ষণের অন্তত পনেরো দিন বা ত্রিশ দিন বা একুশ দিন এরকম একটা প্রশিক্ষণের যে প্র্যাকটিসটা করতে গিয়ে কি কি বাধার সম্মুখীন আসতে পারে এবং আদালতের অ্যাটিটিউডটা আমাদের কি হবে, বিহেভিয়ার কি হবে, এবং আমাদের ওই যে বার এবং বেঞ্চের সাথে কি হবে, সিনিয়রদের সঙ্গে কি হবে, জুনিয়রের সঙ্গে আচরণটা কেমন হবে, আমাদের বডি ল্যাঙ্গুয়েজটা কেমন হবে, এইটির উপরে তাদেরকে একটা প্রশিক্ষণ দিতে পারলে আমার মনে হয় যে আইনজীবীরা যেমন আইনজীবীদের যেমন সমৃদ্ধ হবে, তাদের মন মানসিকতার পরিবর্তন হবে, তাদের ওই ভার সমৃদ্ধশালী হবে। এবং আইনের আরেকটা বিষয় আছে যে আপনি বলছিলেন যে প্রার্থীদেরকে আমরা ওই যে ব্যক্তিগত ইমেজের বিষয়টা আমি আরেকটু বলতে চাই। দেখুন, আপনি আমি কিন্তু প্রথমে বলেছি যে নেত্রকোনা ভারে কাউকে উচ্ছেদ করা হয় নাই, তারা পূর্ণ মেয়াদ শেষ করছেন। যদি আমাদের কোনো দলীয় যে বলে দলকানা যাকে বলে, যদি এরকম হইতো তাহলে কিন্তু আমরা তাদেরকে উচ্ছেদ করে দিতাম। আমরা পরিষ্কার বলছি যে আপনাদের মেয়াদ শেষ করবেন।
না, কিন্তু আপনারা আহ, আইনজীবীদের ব্যাপারে একটা প্রশ্ন আছে। নেত্রকোনা বাস থেকে অনেকবারই আইনজীবীদেরকে এরকম পূর্ণ মেয়াদ অতিক্রম করতে দেওয়া হয়েছে। যদি গত বেশ কয়েকবারে আপনাদের মেয়াদ পূর্ণ করতে নাই দেওয়া হয়, আহ, বা নির্বাচনে আপনাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে না দেওয়া হয়, তাহলে তো আসলে তারা আইনজীবীর প্রতিনিধি না। বিগত চার মাস আসলে তাদেরকে কন্টিনিউ করতে দেওয়া হলো কেন? এটা কি আপোষ এবং রফা দফার ভিত্তিতে নাকি?
না, রফা দেওয়ার ভিত্তিতে নয়, আপুসও নয়। আমরা চাই না যে একটা ফেসিস্ট সরকারকে বিতাড়িত করার পরে আর একটা ফেসিস্ট কায়দায় আমরা ক্ষমতা দখল করি। আমরা চেয়েছি যেভাবে হোক এক্স ওয়াই জেড যেভাবে নির্বাচিত হয়েছে ওনাদের মধ্যে ওনাদের মতো করে হয়েছে, ওনারা মেয়াদ শেষ করুক। আমরা গণতন্ত্রে বিশ্বাস করি, আমরা জোর জবরদস্তি দখলে বিশ্বাস করি না।
আমাদের কাছ থেকে শিখুক, আমরা শিখাইতে চাই, আমরা তাদেরকে মেসেজ দিতে চাই যে শান্তিপূর্ণ সহাবস্থান কিভাবে থাকতে হয়।
অসংখ্য ধন্যবাদ। আমি অসংখ্য ধন্যবাদ। আমি যদি একটু জনাব নজরুল ইসলাম খানের কাছে, একদম আমরা শেষ পর্যায়ে চলে এসেছি, আপনার কাছে আহ, আপনার শেষ যদি কোনো কথা থাকে, আর আহ, সঙ্গে আমি জানতে চাবো যে আপনার আহ, নির্বাচনের ব্যাপারে আপনি কতটা আশাবাদী, কেমন সাড়া পাচ্ছেন আইনজীবীদের কাছ থেকে?
আমি ব্যক্তিগতভাবে যে যে সকল আইনজীবীদের সঙ্গে দেখা করতেছি, মত বিনিময় করতেছি, তারা আমাকে উৎসাহিত করতেছেন। আমার এই ব্যাপারে এইটুকুই বক্তব্য। আর হলো যে আমি নির্বাচিত হতে পারলে আমাদের বারের অনেক টাকা পয়সা অপচয় হয়, এই অপচয়টা বন্ধ বা কমায় আনার জন্য আমি চেষ্টা করব, যাতে আমাদের টাকা পয়সা যদি অপচয় হয় তাহলে সকল আইনজীবীরাই ক্ষতিগ্রস্ত হয়। আর বিশেষ করে আমি নির্বাচিত হতে পারলে এক মাস বা দেড় মাসের জন্য একজন ডাক্তার এনে এই যে মেডিকেল সায়েন্সের যে সমস্ত বিষয়গুলি, যেমন একটা জখমের জন্য বা পোস্টমর্টম রিপোর্টের জন্য যে সমস্ত বিষয় আমাদের প্রয়োজন হয় জানার, এগুলো আমরা তাদেরকে বোঝানোর চেষ্টা করবো বা শেখার চেষ্টা করবো, জানার চেষ্টা করবো।
আপনারা বার কাউন্সিলে চিঠিও লিখতে পারেন ফর্মালি যে মেডিকেল জুরিসপ্রুডেন্সে যারা এক্সপার্ট আছেন, এবং এখন তো আর নেত্রকোনায় যাওয়া লাগে না, যদি আহ, পুরা ময়মনসিংহ আহ, বিভাগকে কাভার করে, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, এ- এই সমস্ত জেলাগুলোকে নিয়ে তারা যদি বসেন এবং ভার্চুয়ালিও আপনাদের সাথে যুক্ত হয়ে তারা কিছু ট্রেনিং সেশনের ব্যবস্থা করেন, আমার মনে হয় যে আইনজীবীদের দক্ষতা বৃদ্ধিতে হয়তোবা এটা কার্যকরী ভূমিকা রাখবে। আপনাকে অসংখ্য ধন্য- ধন্যবাদ জনাব নজরুল ইসলাম খান। আমি আহ, নুরুজ্জামান নুরু, উনি সম্ভবত আহ, দলীয় একটা মিটিং এ উনি আহ, কথা বলতে পারবেন কিনা আমি জানি না, আপনি বলতে পারলে একটু জানাবেন। আর আহ, জনাব মাসুদ রানা, আপনি আহ, প্রতিদ্বন্দ্বিতা করছেন, আহ, আপনি কেমন সাড়া পাচ্ছেন আইনজীবীদের কাছ থেকে, আর আপনার শেষ যদি কোনো বক্তব্য থাকে, কথা থাকে।
প্রথমেই বলবো যে নেত্রকোনা জেলা আইনজীবী সমিতির নির্বাচন একটা মনোমুগ্ধকর পরিবেশে এবং একটা আনন্দ উৎসবের মধ্য দিয়ে, এটা বছরের প্রথম মাস জানুয়ারি মাস, মাসের প্রথম একটা আনন্দ উল্লাসের মধ্য দিয়ে নির্বাচন হচ্ছে এবং এই নির্বাচনে আহ আইনজীবীদের যে সমর্থন আমি পাচ্ছি, আশা রাখছি আল্লাহর রহমতে আমি শতভাগ নিশ্চিত হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি নির্বাচিত হতে পারি তাহলে আমি প্রথম চেষ্টা করব যেটা হলো আইনজীবীদের মধ্যে নিজেদের মধ্যে পুরোপুরি একটা ঐক্য বজায় থাকার জন্য, যাতে বার অন্তত পক্ষে রাজনীতি মুক্ত থাকে, সেটা আমি চেষ্টা করব। আর চেষ্টা করব নেত্রকোনা এই আমাদের যে জুডিশিয়াল যে বিল্ডিং, এটা দীর্ঘদিন ধরে চেষ্টা হচ্ছে, অদ্যবধি পর্যন্ত আমাদের এটা জায়গা নিয়ে সমস্যা আছে, সেটা হয়তো চলাচলের জন্য হচ্ছে না। চেষ্টা করব আমি নির্বাচিত হলে আমাদের আইনজীবী সমিতির সিনিয়র নেতৃবৃন্দের এবং জুনিয়র যারা আইনজীবী রয়েছে, তরুণ আইনজীবী রয়েছে, সকলের সমন্বয় নিয়ে এবং এই জুডিশিয়াল বিল্ডিং এর জায়গাটা নির্ধারণ করে এই বিল্ডিংটা যাতে দ্রুত নির্মাণ করা যায় এবং আমাদের পর্যাপ্ত পরিমাণ আর জায়গা রয়েছে এবং আমাদের যে টাকা পয়সা রয়েছে যেটা দিকে আইনজীবীদের সকলের একটা চোখ এই এই দিকে থাকে, এটার আমানত যাতে কোনো অবস্থাতে নষ্ট না হয় সেদিকে লক্ষ্য রাখবো। পাশাপাশি আমাদের বারে একজন আইনজীবী দীর্ঘদিন প্র্যাকটিসের পরে যেটা হয় যে টাকার যে পরিমাণ সেটা অত্যন্ত কম এবং এটা খুবই কম, যেটা একজন আইনজীবী মারা যাওয়ার পরে তার সন্তান সন্তানাদি এবং তার যদি পরিবার স্ত্রী থাকে তার জন্য এটা অত্যন্ত কম হয়ে যায়। এই ক্ষেত্রে চেষ্টা করব সেটাকে যে পরিমাণ আছে তার থেকে আরো কিছু বাড়িয়ে যাতে এই বাড়ির টাকাটাও আমাদের আমরা নষ্ট করতে না না হয় এবং অন্যান্য দিক থেকে আয় উন্নতি বাড়িয়ে সকলের মতামত নিয়ে চেষ্টা করব যাতে সকল আইনজীবীদের মধ্যে একটা সমন্বয় থাকে। আর একটা জিনিস আমরা করতে চাই, যেটা হলো যে বারটাকে দলের ঊর্ধ্বে রাখতে চাই। দল তো আছেই, প্রত্যেকে প্রত্যেকে রাজনীতি করবে, হ্যাঁ, শেষ
রাজনীতি মুক্ত করা তো সম্ভব না, কিন্তু দলীয় অপরাজনীতির ঊর্ধ্বে রাখা। জি, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, যেটা বিগত দিনে হয়েছে সেটা যাতে নেত্রকোনা বারে না হয়। আপনি অবশ্যই আমি শুনেছি আমাদের আব্দুর রাজ্জাক আপনি কি কোয়েশ্চেন করেছেন যে তারা বেশি এরা নির্বাচিত হওয়ার পরে যে পরবর্তী সময় তারা কেন পরবর্তী সময় এই বারে আপনারা তাদেরকে কেন রাখলেন, কেন সরিয়ে দিলেন? আসলে আমরা ব্যক্তিগতভাবে আমি ছোটবেলা থেকে ছাত্র রাজনীতি করে বড় হয়েছি, গণতন্ত্রকে বিশ্বাস করি, গণতন্ত্রের প্রতি শ্রদ্ধা এবং সম্মান সেটা আমার ভিতরে কাজ করে। পাশাপাশি সেটাও সেটাও বুঝতে আমরা সক্ষম যে তারা তাদেরকে যদি আমরা এখান থেকে সরিয়ে দিই, সরিয়ে দিয়ে আমাদের মধ্যে একটা কমিটি করতে হবে, কারণ আইনজীবীদের কাজকর্ম আইনজীবীদের বিভিন্ন বিষয় আছে, সেগুলো করতে গিয়ে যদি আমরা তাদেরকে করি তাহলে ট্রেন্ড তৈরি হবে যে এটা এরকম হয়, সেটা বা সারা বাংলাদেশে প্রভাব পড়বে। নেত্রকোনা আইনজীবী সমিতি থেকে তাদেরকে সরিয়ে দিয়ে তারা নতুন করে এখানে বসেছে এবং আমরা এই জিনিসটা বুঝতে তাদেরকে আহ বুঝাতে সক্ষম হয়েছি যে আপনারা বিগত দিনে আমাদের সাথে যেসব আচরণ করেছেন আমরা শতভাগের এক ভাগও করি নাই এবং আগামী দিনেও আপনারা
এই রেফারি কি করে?
অসংখ্য জনাব মাসুদ রানা, এখানে আসলে পক্ষে বিপক্ষে
ভাবে।
Murijhuri night football tournament season five এর final match, Gurijhuri golden knight বনাম
দুইটা যুক্তি আছে। যেমন আপনি বলছেন যে আহ, আপনারা জনাব নুরুজ্জামান নুরু, আপনার
বুড়িঝুরি লায়ন্স মধ্যকার ফাইনাল ম্যাচ
না খেলা কি হইলো?
ইয়াটা একটু
অল্প
এই খেলা শুরু
মিউট করে
কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে।
করো না করে।
আপনার মাইকটা
রেফারি স্যার ও সহকারী রেফারি স্যার ও আজকের দুই টিমের খেলোয়াড় মাঠে উপস্থিত রয়েছেন।
হ্যাঁ।
আমি মিউট করে দিচ্ছি। আমি একটা মতামত হচ্ছে যে আপনারা একটু লিবারেল থেকে আপনারা সহ্য করা, আর আরেকটা হচ্ছে যদি মানে ভোট চুরি করে কিংবা অন্যান্যদেরকে আসলে সুযোগ না দিয়ে তারা বসেই যান, তাহলে তো তাদের চার মাস কেন, চার দিন কেন, চার ঘন্টা কেন, চার সেকেন্ডও আসলে থাকা উচিত না। তবে বলেছেন যে আইনজীবীদের মধ্যে একটা ক্ল্যাশের একটা আশঙ্কা থাকে, সেই কারণে হয়তোবা আপনারা সেই জায়গাতে যাননি। আমি জনাব আব্দুর রাজ্জাক, আপনি নির্বাচনের জয়লাভ করবার ব্যাপারে কতটা আশাবাদী এবং সবশেষ আপনার যদি কোনো।
জি, ধন্যবাদ, ধন্যবাদ আমাকে আবারও সুযোগ দেওয়ার জন্য। আমি বলতে চাই যে আমার পাশ করার কোনো সুযোগ আমি নিজে নিশ্চয়তা দিতে পারবো না। যদি ভোটাররা আমাকে ভোট দেয় তাহলে নির্বাচিত হতে পারবো। আর আমার আমি এটা বলতে পারি না যে শতভাগ নিশ্চিত, কারণ কেউ যদি ভোট না দেয় তাহলে আমার একটা ভোট, আরেকজন একটা যদি দেয় তখন আরেকটা হবে। এইভাবে তিনশো বিয়াল্লিশটা ভোটের নির্বাচন হবে। তিনশো বিয়াল্লিশটা ভোটের মধ্যে আমাকে ভোট পাইতে হবে। আমি যদি বলি যে দুইশো পেয়ে গেলাম, তাহলে কি আমি ভোট কিনে নিলাম? আমি শতভাগ নিশ্চিত দিলাম, তাহলে কি আমি সব ভোট কি কিনে নিলাম টাকা দিয়ে? এরকম একটা টেন্ডেন্সি থেকে বলা হয়। এবং আমি আরেকটা জিনিস বলতে চাই যে আমি নির্বাচিত হওয়ার ক্ষেত্রে আমি আশাবাদী, কিন্তু আল্লাহ রহমত করলে ভোটাররা যদি আমাকে গ্রহণ করে, আমার অতীত ইতিহাস পিসিপিআর আমরা যেটাকে বলি সেটাকে যদি আমার আচরণে সন্তুষ্ট হয়, আমার যদি যোগাযোগ তাদের সঙ্গে ভালো থাকে এবং এই ভোট পবিত্র একটা আমানত, তখন তারা বিশ্বাস যদি করে যে না, এই রাজ্জাক ভাই সাহেবকে দিয়ে আমাদের বারের আমাদের মান ইজ্জত স্ট্যাটাস ভার বেঞ্চ সব ঠিক থাকবে, তখন না আমাকে ভোটটা দিবে আর আমাকে নির্বাচিত করবে। এই ক্ষেত্রে আমি বলতে চাই যে সমস্তটাই আল্লাহর রহমতের উপরে এবং ভোটারদের মনোবৃত্তির উপরে। আর আমি নির্বাচিত হতে পারলে ইনশাআল্লাহ তাদের সঙ্গে এখন যতটুকু যোগাযোগ আছে আরো যোগাযোগ বৃদ্ধি হবে, আমার যেহেতু দায়িত্ব বাড়বে, আমার যেহেতু কর্তব্য এবং কাজের পরিধি বাড়বে, আমার কাজ কর্তব্য দায়িত্ব পালনের ক্ষেত্রে আমি আরো বেশি সচেষ্ট থাকবো। সকলের সাথে সকলের সাথে আমি আবারও বলছি যে সকলের সাথে, এমনকি পরিবারের অন্যান্য সদস্যদের খোঁজ খবর নেওয়ারও একটা সুযোগ থাকবে এবং সুযোগ আসবে, সেটাকে আমি কাজে লাগাতে চেষ্টা করব। এবং সকলের যাতে মঙ্গল হয়, সকলের যাতে ভালো একটা
পেশাগত দক্ষতা বৃদ্ধিতে আইনজীবীদের আইনজীবীদের পেশাগত দক্ষতা বৃদ্ধির ব্যাপারে আপনার কোনো চিন্তা ভাবনা?
আছে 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 আমি বলছিলাম আগেই যে একটা প্রশিক্ষণের পনেরো দিন হইতে পারে, বিশ দিন হইতে পারে বা এক মাস হইতে পারে, যেটা আমার সিনিয়র স্যার নজরুল ইসলাম খান বললেন যে আমরা এরকম একটা প্রশিক্ষণের ব্যবস্থা করতে পারি এবং প্রশিক্ষণটা করা করতে পারি না, এটা করাটা উচিত। আমাদের জীবন শুরু হবে এখান থেকেই। আমাদের আমরা এই আইন পেশা আসার পরে যতদিন জীবিত থাকবো, আমাদের তো জীবিত থাকা অবস্থায় কোনো রিটায়ার্ড নাই, আমরা মৃত্যুর পরে আমাদের রিটায়ার্ড, মৃত্যুর আগের দিন পর্যন্ত অর্থাৎ মৃত্যুর দিন পর্যন্ত যদি সক্ষমতা থাকে, আমাদের অনেক আইনজীবী তো আদালতে মারা যান, তারা কর্মস্থলে মারা যান, কর্ম করতে করতে মারা যান, ওই পর্যন্তই আমাকে এই কাজটা করতে পারে। এই কাজটাই যদি আমি দক্ষতার সহিত করতে না পারি, আমি যদি আইন আমার মাথায় না রাখতে পারি, আইন সম্পর্কে আমার ধারণাই না থাকে, আমার প্রশিক্ষণের মাধ্যমে যদি আমি এটা দক্ষতা বৃদ্ধি করতে পারি, তাহলে না কেবলমাত্র সুষ্ঠু এবং সুন্দরভাবে করা সম্ভব। এই ক্ষেত্রে আমি বলবো যে এই ক্ষেত্রে আমি বলতে চাই প্রশিক্ষণটা আমাদের জন্য প্রত্যেকটা ভারে বাধ্যতামূলক করা উচিত।
অসংখ্য ধন্যবাদ,
যদি সম্ভব হয় একজন ডাক্তার অবশ্যই থাকুক, আমাদের মেডিকেল সায়েন্সটার উপরে আমাদের অনেক দক্ষতা বাড়বে। পাশাপাশি আমাদের রাষ্ট্রের উচিত হবে যে প্রত্যেকটা বারে একজন অবসরপ্রাপ্ত বিচারপতি অথবা জেলা জজ দ্বারা অথবা যারা সিনিয়র আইনজীবী আছে আমাদের ভারে তাদের দ্বারা এই প্রশিক্ষণটা প্রতি বছর প্রতি বছর অন্তত এক মাস থেকে বিয়াল্লিশ দিন বা দেড় মাস যে কোনো পরিমাণ হতে পারে দিনটা, এটা প্রশিক্ষণের ব্যবস্থা করা। এখানে এ টু জেড অর্থাৎ সিনিয়র থেকে জুনিয়র থেকে সিনিয়র পর্যন্ত যারাই প্রয়োজন মনে করবে এই প্রশিক্ষণে অংশগ্রহণ করার সুযোগ থাকবে এবং তারা করতে পারবে।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আব্দুর রাজ্জাক। আমরা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। সঙ্গে যুক্ত ছিলেন নেত্রকোনা জেলা আইনজীবী সমিতি আসন নির্বাচনের সভাপতি পদপ্রার্থী জনাব নজরুল ইসলাম খান, জনাব নুরুজ্জামান নুরু এবং সাধারণ সম্পাদক পদপ্রার্থী জনাব মোহাম্মদ আব্দুর রাজ্জাক, জনাব মাসুদ রানা। তারা মোটামুটি জনাব নুরুজ্জামান নুরু দলীয় একটি মিটিংয়ে ছিলেন, তার দলের, সে কারণে তিনি কথা বলতে পারেননি। সঙ্গে যুক্ত ছিলেন, সম্ভবত তিনি আমাদের আলাপচারিতা শুনেছেন।
আপনাদের চারজনের জন্য এবং বাকি যারা প্রার্থী প্রত্যেকের জন্য শুভকামনা। তবে আমাদেরও আশা থাকবে যে বার যাতে দলীয় অপরাজনীতি থেকে সম্পূর্ণরূপে মুক্তি পায়, জুলাই গণ অভ্যুত্থানের যেই স্পিরিট, সেই স্পিরিট যাতে বাংলাদেশের নেত্রকোনা জেলা থেকে শুরু করে সমস্ত অ্যাসোসিয়েশন।
আমি শেষ কথাটা বলতে চাই, এই স্পিরিটকে ধারণ করার জন্যই আমরা ওই তথাকথিত নির্বাচিত সভাপতি সেক্রেটারিকে আমরা উচ্ছেদ করি নাই। আমরা গণতন্ত্রে ফিরে আসতে চাই, গণতন্ত্রে বিশ্বাস করতে চাই, গণতন্ত্রের মাধ্যমে আমাদের বাংলাদেশকে উন্নয়নের শিখরে নিয়ে যেতে চাই। ধন্যবাদ।
জি, এখানেও প্রশ্ন থাকে যে যদি তর্ক বিতর্কের সুযোগ আছে যে আপনারা একটু আগে করলেন না কেন, সেপ্টেম্বর মাস অক্টোবর মাসের মধ্যে নির্বাচনটা সম্পূর্ণ না করে এটাকে জানুয়ারি পর্যন্ত লেন্দি কেন করতে হলো? যা হোক, আমি ওই তর্কে আজকে যাচ্ছি না। আমাদের আশা থাকবে যে আপনারা দলীয় দলীয় পরিচয় থাকতে পারে, দলীয় বিশ্বাস থাকতে পারে, কিন্তু যখন আইনজীবীদের স্বার্থের প্রসঙ্গ আসবে, যখন ন্যায় বিচারের প্রসঙ্গ আসবে, যখন সংবিধানকে উচ্চে ধরবার প্রসঙ্গ আসবে, তখন যাতে বারের প্রত্যেকেই ঐক্যবদ্ধ থাকেন, যারা নির্বাচিত হবেন তারাও ঐক্যবদ্ধ থাকেন এবং যারা বিজিত প্রার্থী হবেন বারের মেম্বার হিসেবে রয়ে যাবেন তারাও ঐক্যবদ্ধ থাকবেন। আপনাদের প্রত্যেকের জন্য অসংখ্য শুভকামনা।
আপনার জন্য দোয়া রইল, আমি দোয়া চাই।